দুর্বার রাজশাহী এবারে বিপিএলের সবচেয়ে বিতর্কিত দল। তাদের নাটকের সমাপ্তি কি আর ঘটবে না? তাদের মালিক পক্ষকে এখন আর পাওয়া যাচ্ছে না। কোনো বিদেশি প্লেয়াররাই এখনও তাদের পেমেন্ট পায়নি। এখন আবার নতুন নাটক শুরু হলো। তাদের ফেসবুক পেজ এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না ফেসবুকের মধ্যে। এরপরেও কি বিসিবি কোনো ব্যবস্থা নেবে না? বারো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে তাদের বিপিএল জার্নিটা শেষ হয়। যতটুকু বারো করেছে তার দল, তার চেয়ে বেশি বিতর্ক রয়েছে এই দলে। একের পর এক চেক বাউন্স করে দলের দলের প্লেয়াররা তো করেছিলেন অনশনই। এক ম্যাচ নেমেছে বিদেশি প্লেয়ার ছাড়াই। এখন সেই দুর্বার রাজশাহীর প্লেয়াররা ফুটেল ছাড়তে নারাজ। তাদের এক টাকাও পেমেন্ট দেওয়া হয়নি। এখন আর পাওয়া যাচ্ছে না দুর্বার রাজশাহীর মালিককে এবং সাথে টিমের সদস্যগুলোকে। এখন কি হবে দুর্বার রাজশাহীর প্লেয়ারদের? তারা কি এক টাকাও পাবে না? না, এটার দায়িত্ব নেবে বিসিবি। বিসিবি এখন এ নিয়ে কি এখনও মুখ খুলছে না? দুর্বার রাজশাহীর ফরেন প্লেয়ার রায়ান বার্ল থেকে শুরু করে মিগুয়েল ক্লামিন্স কেউ পর্যন্ত এক টাকাও পায়নি। আজকে ছিল দুর্বার রাজশাহীর প্লেয়ারদের টাকা দেওয়ার ডেট, কিন্তু এখন মালিক পক্ষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে বিসিবির কাছে প্লেয়ারদের কড়া নালিশ, তাদের বেতন তাদের সকলের চাই।